দর্শক দেখছেন, বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল কাউন্সিল অধ্যাদেশ বাস্তবায়নের দাবিতে দীর্ঘ ৪৫ দিন যাবৎ এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ পালন করছে বাংলাদেশ সরকারি ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজ শিক্ষার্থীবৃন্দ। দর্শক, আপনারা জানেন, বাংলাদেশ ইউনানী ও আয়ুর্বেদিক চিকিৎসা একটি প্রাচীনতম চিকিৎসা ব্যবস্থা। উক্ত চিকিৎসা ব্যবস্থার আলোকে সাধারণ মানুষের যে চিকিৎসা পেয়ে থাকে, যখন একজন ডাক্তার তার চিকিৎসা ব্যবস্থা অপারগতা স্বীকার করে, তখন এই ইউনানী ও আয়ুর্বেদিক মেডিকেল এই চিকিৎসা দিয়ে মানুষকে সুস্থ করে থাকে এবং সুচিকিৎসা দিয়ে থাকে। তারই আদলে আজকের এই অধ্যাদেশ বাস্তবায়নের মধ্য দিয়ে তারা চাচ্ছে যে বাংলাদেশ ইউনানী আয়ুর্বেদিক মেডিকেল কলেজের যে কাউন্সিল, সে কাউন্সিল বাস্তবায়ন হলে সাধারণ শিক্ষার্থীরা একটি যে সনদ, সে সনদ পাবে এবং একটি গ্রহণযোগ্য নির্ভরশীল একটি চিকিৎসা ব্যবস্থা হিসেবে প্রতিষ্ঠিত হবে বলে তারা মনে করে। তারই অংশ হিসেবে আজকের এই মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ থেকে তারা সেই দাবিটি তুলে ধরার চেষ্টা করেছে, যাতে অতি দ্রুত তাদের এই কাউন্সিল বাস্তবায়ন করে একটি নির্ভরযোগ্য শিক্ষা ব্যবস্থা এবং চিকিৎসা ব্যবস্থায় উন্নীত করা যায়। দর্শক দেখছিলেন, বাংলাদেশে জাতীয় প্রেস ক্লাবের এই ঠিক সামনে থেকে উক্ত বিক্ষোভ মিছিলটি নানান জায়গায় তারা প্রদক্ষিণ করে এই মুহূর্তে সচিবালয়ের অভিমুখে তারা এসেছে। দেখছেন, সচিবালয়ের গেটের সামনে তারা এসেছে। এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকেও কঠোর নিরাপত্তায় রয়েছে। কোন দিকে যাবো ভাই? কোন দিকে যাবো?
শাহবাগে দর্শক, এই।